হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই বেশ ভালো আছো। আমি মিজানুর রহমান হাসান তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee8-এ। বন্ধুরা, আজকের এপিসোডে আমরা আলোচনা করব একাদশ-দ্বাদশ শ্রেণীর ফিন্যান্স প্রথম পত্রের তৃতীয় অধ্যায় অর্থাৎ অর্থের সময় মূল্যের বেশ কিছু অঙ্ক নিয়ে। চলো তাহলে শুরু করা যাক। বন্ধুরা, তোমরা স্ক্রিনে একটা অঙ্ক দেখতে পাচ্ছ। এখানে বলা রয়েছে জনাব সুমন 5 বছর পর একটি গাড়ি কিনতে চান যার মূল্য হবে 10 লক্ষ টাকা। গাড়িটি ক্রয় করতে হলে 12% সুদের হারে টাকা সঞ্চয় করতে হবে। আমাদের প্রথম প্রশ্নে জানতে চেয়েছে গাড়িটি ক্রয় করতে মোট কত টাকা জমা করতে হবে এবং খ নম্বর প্রশ্নে জানতে চেয়েছে 15% সুদের হারে 4 লক্ষ টাকা ব্যাংকে জমা করলে নির্ধারিত সময়ে গাড়িটি ক্রয় করা কি সম্ভব? বন্ধুরা, চলো আমরা আগে দেখে নেই আমাদের প্রশ্নে ঠিক কোন কোন মানগুলো দেওয়া রয়েছে। আমাদের প্রশ্নের প্রথমে রয়েছে 5 বছর পর, এটা হচ্ছে সময় অর্থাৎ এন এর মান। এরপর রয়েছে যার মূল্য হবে 10 লক্ষ টাকা, হবে কথা উল্লেখ আছে অর্থাৎ আমাদের ভবিষ্যৎ মূল্য দেওয়া আছে। আমরা জানি ভবিষ্যৎ মূল্যকে আমরা FV আকারে প্রকাশ করি, অর্থাৎ আমাদের FV হবে 10 লক্ষ টাকা। বন্ধুরা, তারপর রয়েছে গাড়িটি ক্রয় করতে হলে 12% সুদের হারে টাকা সঞ্চয় করতে হবে। আমরা জানি সুদের হারকে সবসময় আমরা আই দিয়ে প্রকাশ করি, অর্থাৎ আমাদের আয়ের মান হবে 12% কিংবা 0.12। আমাদের প্রথম প্রশ্ন জানতে চেয়েছিল গাড়িটি ক্রয় করতে মোট কত টাকা জমা করতে হবে। কত টাকা জমা করতে হবে বলতে বন্ধুরা কি বোঝাচ্ছে? বর্তমানে আমরা কত টাকা জমা করলে 10 লাখ টাকার গাড়িটি আমরা কিনতে পারবো, অর্থাৎ ক নং প্রশ্নে আমাদের বর্তমান মূল্য জানতে চেয়েছে। আমাদের খ নং প্রশ্নে জানতে চেয়েছে 15% সুদের হারে 4 লক্ষ টাকা ব্যাংকে জমা করলে নির্ধারিত সময়ে গাড়িটি ক্রয় করা কি সম্ভব? বন্ধুরা, এর মানে হচ্ছে আগে সুদের হার ছিল 12%, তা থেকে এখন হয়ে গিয়েছে 15%। আগে ছিল 10 লক্ষ টাকা, সেই 10 লক্ষ টাকার গাড়িটাকে যদি আমরা 4 লক্ষ টাকা জমা করে কিনতে চাই তাহলে 5 বছর পর কি আমরা সেই 10 লক্ষ টাকার গাড়িটাকে কিনতে পারবো কি পারবো না? অর্থাৎ আমরা বর্তমান মূল্য 4 লক্ষ টাকা যেটা আছে সেটাকে আমরা কনভার্ট করে ভবিষ্যৎ মূল্যটা বের করব। দেখব যে 4 লক্ষ টাকা জমা দিয়ে আমাদের পক্ষে 10 লক্ষ টাকা দিয়ে গাড়িটি ক্রয় কেনা সম্ভব হয় কিনা। চলো বন্ধুরা, আমরা অঙ্কের সমাধান শুরু করি।
চলো বন্ধুরা, আমরা দেখে নেই আমাদের ক নং প্রশ্নে কি জানতে চেয়েছে। আমাদের ক নং প্রশ্নে জানতে চেয়েছে গাড়িটি ক্রয় করতে মোট কত টাকা জমা করতে হবে। কত টাকা জমা করতে হবে বলতে বর্তমানে কত টাকা জমা করতে হবে সেটা আমাদের অঙ্কে জানতে চেয়েছে। তোমরা দেখেছিলে উদ্দীপকে বেশ কিছু মান দেয়া ছিল, সেই মানগুলোই আমরা অঙ্কে বসিয়ে দিয়েছি তোমাদের সুবিধার্থে। চলো, যেহেতু আমাদের অঙ্কে মোট কত টাকা জমা করতে হবে অর্থাৎ বর্তমান মূল্য জানতে চেয়েছে, আমরা বর্তমান মূল্যের এককালীন অর্থের টাকা দিয়ে অর্থাৎ এককালীন যে সূত্রটা আছে সেটা দিয়ে আমরা অঙ্কটি সমাধান করব। আমরা জানি PV সমান FV divided by 1 plus I to the power N। আমরা দেখেছিলাম FV এর মান ছিল 10 লক্ষ টাকা, এরপর ছিল হচ্ছে 1 প্লাস I এর মান ছিল আমাদের 0.12 আর এন এর মান ছিল আমাদের কাছে 5। বন্ধুরা, এবার আমরা 10 লাখকে 1 প্লাস 0.12 দিয়ে উপরে রয়েছে পাওয়ার, এটা দিয়ে ভাগ দিব। চলো তাহলে দেখে নেই ভাগ দিলে আমাদের রেজাল্ট কি আসে। 5,67,427 টাকা। বন্ধুরা, আমাদের ক নং প্রশ্নে জানতে চেয়েছিল গাড়িটি ক্রয় করতে মোট কত টাকা জমা করতে হবে, অর্থাৎ 10 লাখ টাকার গাড়িটি যদি আমরা কিনতে চাই, অর্থাৎ উনি যদি কিনতে চান তাহলে তাকে মোট কত টাকা জমা করতে হবে। আমরা অঙ্কের উত্তর পেয়ে গিয়েছি, আমাদেরকে মোট 5,67,427 টাকা জমা করতে হবে। বন্ধুরা, আমাদের ক নাম্বারের উত্তর এখানেই সমাপ্ত। আশা করি তোমরা সবাই ক নাম্বারের উত্তরটি বুঝতে পেরেছ। চলো বন্ধুরা, আমরা দেখে নেই আমাদের খ নং প্রশ্নে কি জানতে চেয়েছে। আমাদের খ নং প্রশ্নে জানতে চেয়েছে 15% সুদের হারে 4 লক্ষ টাকা ব্যাংকে জমা করলে নির্ধারিত সময়ে গাড়িটি ক্রয় করা কি সম্ভব? তোমরা দেখতে পেয়েছো আমাদের আগের অঙ্কের থেকে এই অঙ্কে বেশ কিছু চেঞ্জ রয়েছে। চেঞ্জগুলো হচ্ছে আমাদের আগের অঙ্কে ভবিষ্যৎ মূল্য ছিল 10 লক্ষ টাকা, কিন্তু আমাদের এই অঙ্কে ভবিষ্যৎ মূল্য জানতে চেয়েছে, অর্থাৎ যদি আমরা 4 লক্ষ টাকা জমা করি সেই 4 লক্ষ টাকার ভবিষ্যৎ মূল্য কত হবে সেটা আমাদেরকে প্রথমে বের করতে হবে। তারপরে আমাদের আগের অঙ্কে ছিল এন এর মান ছিল 5, আমাদের এই অঙ্কেও একই মান রয়েছে কারণ এখানে বলা রয়েছে নির্ধারিত সময়ে। তেমনিভাবে আমাদের আগের অঙ্কে আই এর মান ছিল 12%, কিন্তু এই অঙ্কে সেটা পরিবর্তিত হয়ে হয়ে গিয়েছে 15%। আমাদের আগের অঙ্কে আমরা দেখেছিলাম আমাদের বর্তমান মূল্য ছিল 5,67,427 টাকা, কিন্তু এই অঙ্কে সেটা বেড়ে দাঁড়িয়েছে, এটা কমে দাঁড়িয়েছে 4 লক্ষ টাকা। আমাদেরকে প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে ভবিষ্যৎ মূল্য বের করতে হবে, তারপর সেই ভবিষ্যৎ মূল্যের সাথে 10 লক্ষ টাকাকে কম্পেয়ার করতে হবে। আমরা দেখব যে আমাদের ভবিষ্যৎ মূল্য 10 লক্ষ টাকা সমান বা বেশি বা কম হচ্ছে কিনা, সেই অনুযায়ী আমরা সিদ্ধান্ত নিব। চলো তাহলে আমরা অঙ্কটি শুরু করি।
ভবিষ্যৎ মূল্য বা FV সমান হচ্ছে PV into 1 plus I to the power N। আমাদের PV ছিল 4 লক্ষ টাকা। এরপর রয়েছে 1 প্লাস I এর মান ছিল 15%, অর্থাৎ 0.15। যথারীতি এন এর মান ছিল 5। বন্ধুরা, এবার আমাদের দায়িত্ব হচ্ছে 4 লক্ষ টাকার সাথে সম্পূর্ণ মানটাকে গুণ করে দিব। তাহলে কি দাঁড়াচ্ছে 8,04,543 টাকা। 8,04,543 টাকা। বন্ধুরা, এর মানে কি দাঁড়াচ্ছে? তিনি যদি 4 লক্ষ টাকা ব্যাংকে জমা রাখেন, তিনি 5 বছর পর সেই 15% সুদের হারে 8,04,543 টাকা পাবেন। কিন্তু তোমরা সবাই জানো আমাদের গাড়িটি ক্রয় করার জন্য আমাদের প্রয়োজন ছিল 10 লক্ষ টাকা, কিন্তু এখানে হচ্ছে 8,04,543 টাকা। আমরা বলতে পারি গাড়িটি ক্রয় করার জন্য আরও প্রায় 2 লক্ষ টাকা প্রয়োজন। যেহেতু আমাদের আরও 2 লক্ষ টাকা বেশি প্রয়োজন, তাই আমরা বলতে পারি 15% সুদের হারে 4 লক্ষ টাকা ব্যাংকে জমা করলে নির্ধারিত সময়েও গাড়িটি ক্রয় করা সম্ভব না। বন্ধুরা, আশা করি তোমরা আমাদের অঙ্কটি বেশ ভালোভাবে বুঝতে পেরেছ। আমাদের খ নম্বরের উত্তর এখানেই সমাপ্ত। বন্ধুরা, তোমরা স্ক্রিনে আরেকটি উদ্দীপক দেখতে পাচ্ছ। চলো প্রথমে আমরা উদ্দীপকটি দেখে নেই, এরপর উদ্দীপকের অধীনে যে দুটি প্রশ্ন রয়েছে সেই দুটি প্রশ্নের সমাধান করব। আমাদের উদ্দীপকে রয়েছে জনাব হাসানের একটি বাড়ি করার জন্য 30 লক্ষ টাকা প্রয়োজন। তার হাতে মাত্র 22 লক্ষ টাকা আছে। অর্থের ঘাটতির কথা চিন্তা করে তিনি এবি ব্যাংকে 22 লক্ষ টাকা 10% সুদে জমা রাখলেন। তার উদ্দেশ্য 5 বছর পর বাড়িটি নির্মাণ করবেন। তিনি জানতে পেরেছেন বাড়ি তৈরির বিভিন্ন নির্মাণ সামগ্রীর সুযোগ ব্যয় 3%। বন্ধুরা, চলো এবার দেখে নেই আমাদের ক নং প্রশ্নে কি জানতে চেয়েছে। আমাদের ক নং প্রশ্ন জানতে চেয়েছে 5 বছর পর বাড়িটি তৈরি করতে কত টাকা খরচ হবে। অর্থাৎ তিনি যদি 30 লক্ষ টাকা বাড়িটি আজকে নির্মাণ করতে চান, সেই বাড়িটি যদি তিনি 5 বছর পর নির্মাণ করেন তাহলে তার মূল্য কত হবে। অর্থাৎ আমাদের 30 লক্ষ টাকার ভবিষ্যৎ মূল্য জানতে চেয়েছে। এক্ষেত্রে ভবিষ্যৎ মূল্যের জন্য আমরা 3% সুযোগ ব্যয় কথাটি ইউজ করব। এরপর রয়েছে জনাব হাসানের বিনিয়োগ সিদ্ধান্তটি মূল্যায়ন করো। এর মানে হচ্ছে তিনি যে এবি ব্যাংকে 22 লক্ষ টাকা 10% সুদে 5 বছরের জন্য জমা রাখছেন, সেই জমা রাখাটা তার জন্য যৌক্তিক হবে কিনা। এক্ষেত্রে আমরা দেখব 22 লক্ষ টাকার ভবিষ্যৎ মূল্য যদি 30 লক্ষ টাকার বেশি হয় 5 বছরের জন্য জমা রাখলে, তাহলে তার বিনিয়োগ সিদ্ধান্তটি যৌক্তিক। আর যদি তার সিদ্ধান্তের ক্ষেত্রে 22 লক্ষ টাকার থেকে 22 লক্ষ টাকা এবং 30 লক্ষ টাকা দুটোর মধ্যে অনেক বেশি ব্যবধান হয়ে যায়, অর্থাৎ 30 লক্ষ টাকার কম হয়ে যায়, তাহলে আমরা বলবো তার সিদ্ধান্তটি যৌক্তিক ছিল না। চলো বন্ধুরা, এবার আমরা প্রশ্ন দুটির সমাধান শুরু করি।
বন্ধুরা, চলো আমরা দেখে নেই আমাদের ক নং প্রশ্নে কি জানতে চেয়েছে। আমাদের ক নং প্রশ্নে জানতে চেয়েছে 5 বছর পর বাড়িটি তৈরি করতে কত টাকা খরচ হবে। এখানে উল্লেখ করা আছে 5 বছর পর, অর্থাৎ আমাদের ভবিষ্যৎ মূল্য জানতে চেয়েছে। তোমরা সবাই জানো ভবিষ্যৎ মূল্য বের করার জন্য আমাদেরকে একটি সূত্র ব্যবহার করতে হয়। সেই সূত্রটি হচ্ছে FV সমান PV into 1 plus I to the power N। অর্থাৎ ভবিষ্যৎ মূল্য বের করার জন্য আমাদেরকে তিনটি মান জানতে হয়। তার একটি হচ্ছে আমাদের বর্তমান মূল্য কত হবে সেটা, এরপর একটি হচ্ছে আই অর্থাৎ ইন্টারেস্ট রেট এর মান দরকার আমাদের, এরপর আমাদের এন এর মান জানতে হয়। তোমরা সবাই জানো এখানে পিভি রয়েছে 30 লক্ষ টাকা, এখানে এন এর মান রয়েছে 5 বছর, যেটা প্রশ্নে স্পষ্টভাবে উল্লেখ করা ছিল। এরপর রয়েছে আই এর মান, কিন্তু এখানে একটা সমস্যা আছে। তোমরা প্রশ্নে দেখতে পেয়েছো আই এর মান ছিল দুইটি, একটি রয়েছে 10% সুদে ব্যাংকে জমার ক্ষেত্রে আই এর মান, আরেকটি রয়েছে সুযোগ ব্যয়ের ক্ষেত্রে আই এর মান। তাহলে আমরা এই অঙ্কের ক্ষেত্রে কোনটি ব্যবহার করব? তোমাদের মনে অবশ্যই প্রশ্ন আসবে যে স্যার সুযোগ ব্যয় কাকে বলে? তোমাদের উদ্দেশ্যে আমি বলতে চাই এই অঙ্কের ক্ষেত্রে সুযোগ ব্যয় ব্যাপারটা হচ্ছে এইরকম যে আজকে যদি একটা নির্মাণ খরচ কোনো যন্ত্রপাতির বা কোনো কিছু নির্মাণ খরচ 100 টাকা হয়, এক বছর পর সেটা 3% সুদের হারে 103 টাকা হয়ে যাবে। এভাবে প্রত্যেক বছর আমাদের এই 3% করে বাড়তে থাকবে। এটাই হচ্ছে সুযোগ ব্যয়। আর উপরে যেটা দেওয়া ছিল 10% সুদে ব্যাংকে জমা, সেটা ছিল ব্যাংকের সুদের সাথে সম্পর্কিত। কিন্তু আমাদের অঙ্কে যেটা দরকার সেটা হচ্ছে বাড়ি তৈরির ক্ষেত্রে যে খরচ, সেটা আমরা দেখতে পেয়েছি বাড়ি তৈরির ক্ষেত্রে সুযোগ ব্যয় হচ্ছে 3%, আমাদের এই 3%ই দরকার। তাই আমরা বলতে পারি আয়ের মান হচ্ছে 3% অথবা 0.03। চলো বন্ধুরা, এবার আমাদের প্রশ্নটা আমরা সমাধান করি। আমরা জানি FV সমান PV into 1 plus I to the power N। আমাদের পিভি এর মান দেওয়া ছিল 30 লক্ষ টাকা। এরপর সূত্র অনুযায়ী 1 প্লাস I, আমাদের আই এর মান আমরা পেয়েছি 0.03 আর এন এর মান আমরা পেয়েছি 5। তাহলে আমরা দেখে নেই আমাদের FV এর মান কত আসছে, 34,77,822 টাকা। বন্ধুরা, এর মানে কি দাঁড়াচ্ছে তোমরা কি বুঝতে পারছো? যদি আমরা 30 লক্ষ টাকার বাড়িটি নির্মাণ করতে চাই 5 বছর পরে, তাহলে আমাদেরকে 34,77,822 টাকা খরচ করতে হবে, যা আমাদের অঙ্কে জানতে চেয়েছিল কত টাকা খরচ করতে হবে। বন্ধুরা, আমাদের ক নং প্রশ্নের উত্তর এখানেই সমাপ্ত। আশা করি তোমরা ক নং উত্তর বেশ ভালোভাবে বুঝতে পেরেছ।
চলো বন্ধুরা, এবার আমরা দেখে নেই আমাদের খ নং প্রশ্নে কি জানতে চেয়েছে। আমাদের খ নং প্রশ্নে জানতে চেয়েছে জনাব হাসানের বিনিয়োগ সিদ্ধান্তটি মূল্যায়ন করো। অর্থাৎ তিনি এবি ব্যাংকে 22 লক্ষ টাকা জমা রেখেছিলেন 5 বছরের জন্য 10% সুদে। তার সেই সিদ্ধান্তটা কি সঠিক ছিল নাকি ভুল ছিল? সেই সিদ্ধান্তটা সঠিক ছিল নাকি ভুল ছিল তা বন্ধুরা আমরা কিভাবে বের করব? তা বের করার জন্য আমরা দেখব এই 22 লক্ষ টাকার ভবিষ্যৎ মূল্য কত টাকা হবে। যদি 22 লক্ষ টাকার ভবিষ্যৎ মূল্য তার 30 লক্ষ টাকার থেকে বেশি হয় তাহলে আমরা বলবো তার সিদ্ধান্তটি সঠিক ছিল। আর যদি 22 লক্ষ টাকার ভবিষ্যৎ মূল্য 30 লক্ষ টাকার কম হয় তাহলে আমরা বলবো তার সিদ্ধান্তটি সঠিক ছিল না। তাহলে চলো আমরা এই 22 লক্ষ টাকার ভবিষ্যৎ মূল্য নির্ণয় করি। আমরা জানি FV সমান PV into 1 plus I to the power N। আমরা দেখেছিলাম PV এর মান ছিল 22 লক্ষ টাকা, সূত্র অনুযায়ী 1 প্লাস I এর মান ছিল 0.10 আর এন এর মান ছিল 5। এবার দেখে নেই 22 লক্ষ টাকার সাথে এই মানটুকু আমরা গুণ করলে আমাদের উত্তর কত আসে। 35,43,122 টাকা। বন্ধুরা, তোমরা দেখতে পেয়েছো তিনি যদি ব্যাংকে 22 লক্ষ টাকা জমা রাখেন তাহলে 5 বছর পর তিনি 35,43,122 টাকা পাবেন। কিন্তু বাড়িটি নির্মাণ করার জন্য তার দরকার ছিল 30 লক্ষ টাকা। যেহেতু 30 লক্ষ টাকার থেকে তিনি প্রায় 5,43,000 টাকা বেশি পাচ্ছেন, তাই আমরা বলতে পারি তার বিনিয়োগ সিদ্ধান্তটি সঠিক ছিল। আর যদি এই 35 লক্ষ টাকার জায়গায় আমাদের উত্তর আসতো 29 লক্ষ টাকা বা 28 লক্ষ টাকা, তাহলে আমরা বলতাম তার বিনিয়োগ সিদ্ধান্তটি সঠিক ছিল না। কেন বলতাম? কারণ সেই মানটি ছিল 30 লক্ষ টাকার কম। বন্ধুরা, আমাদের খ নং প্রশ্নের উত্তর এই পর্যন্তই। খ নং প্রশ্নের উত্তর আমরা বলবো জনাব হাসানের বিনিয়োগ সিদ্ধান্তটি সঠিক ছিল। বন্ধুরা, আশা করি তোমরা আমাদের খ নং প্রশ্নের উত্তরটি বুঝতে পেরেছ। বন্ধুরা, আমাদের আজকের এপিসোড এই পর্যন্তই। আশা করি আজকের এপিসোডের প্রত্যেকটি অঙ্ক তোমরা বেশ ভালোভাবে বুঝতে পেরেছ। পরবর্তী এপিসোডে তোমাদের সাথে ভিন্ন কোনো অধ্যায় নিয়ে আমরা আবারও হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee8-এর সাথেই থেকো।